আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, খুব ভালো থাকেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে তালের রস দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো তালের পিঠা বা তালের বড়া। চলে এসেছে তালের সিজন। তালের সিজনে সবার ঘরে ঘরেই সব রকমের তালের পিঠা কম বেশি তৈরি হয়। আমিও সব রকমের তালের পিঠা ট্রাই করি। তার মধ্যে এই তালের রস দিয়ে তেলের পিঠাটা খুবই মজা লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা। দেখবেন ফ্যামিলির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই পিঠাটা এতটা সফট, এতটাই নরম তুলতুলে, খেতে এতটাই মজা, দেখবেন ফ্যামিলির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো ভিউয়ার্স, চলুন তাহলে চলে যাচ্ছি তালের রস দিয়ে তালের পিঠা বা তালের বড়া রেসিপির মূল প্রসেসিংয়ে। তালের পিঠা তৈরি করার জন্য আমরা প্রথমে 2 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নেব 1 কাপ তো ভিউয়ার্স, সবগুলা উপকরণ আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে পানি মিক্স করা পাতলা তালের রস দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। সবগুলা তালের রস আমি একবারে দিব না, ধাপে ধাপে তালের রসটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত বেশি করে ব্যাটারটা ফেটাবেন তত বেশি পিঠাগুলো ফুলকো হবে আর নরম তুলতুলে হবে।
এরপর আমি আরও একটু পানি মিক্স করা তালের রস দিয়ে দিলাম। দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো ভিউয়ার্স, ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, কতটা পাতলা হবে আর কতটা ঘন হবে। দেখে নিচে বুঝতে পারছেন কতটা ঘন আর কতটা পাতলা করেছি ব্যাটারটা। এরপর আমি 30 মিনিট পর্যন্ত ব্যাটারটাকে রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 30 মিনিট পর। এরপর আমি ব্যাটারটাকে আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে একটু তালের রস বা একটু পানি দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিতে পারেন, যদি ব্যাটারটা একটু ঠিক হয়ে যায়, কারণ এখানে সুজি দিয়েছি, সুজি দিলে সুজিগুলা ব্যাটারের মধ্যে ফুলতে থাকে। এরপর আমি আরও একবার ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি চুলায় আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। অল্প অল্প করে ব্যাটার দিয়ে আমি তালের পিঠাটা তৈরি করে নেব। অল্প পরিমাণে ব্যাটার আমি একটা চামচ দিয়ে দিয়ে দিয়েছি। এরপর পিঠাটা যখন উপরের দিকে ফুলে উঠবে।
আমি পিঠাটাকে আবারও উল্টিয়ে দিলাম। দেখে নিচে বুঝতে আমি পিঠাগুলো আপনাদেরকে বারবার কয়েকবার করে ভেজে দেখিয়ে দিচ্ছি, কারণ প্রথম দিকের পিঠাগুলো সুন্দর হয় না, তাই বলে মন খারাপ করার কিছু নেই। পরের দিকেরগুলা।
ভালো লাগে তাহলে সবার কাছে অনুরোধ থাকবে বাসা একবার হলেও ট্রাই করবেন। আর রিসেন্ট কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।